Hello friends, good morning. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন তো ঘরের কাজ হচ্ছে, চারিদিকে জিনিসপত্র। এইমাত্র স্নান করে এসেছি, ঠাকুর পূজা করব। যেহেতু আজকে পয়লা বৈশাখ, গোষ্ঠ গোষ্ঠ বলতে রাধা কৃষ্ণের পুজো হবে। তো রাধা মাধবের একটা ঠাকুর আমার কাছে আছে, কিন্তু কোথায় পুজো করব? এখানে দেখুন ঘরে চারিদিকে জিনিসপত্র ভর্তি। তো জিনিসপত্র ভর্তি থাকলেও তবু জায়গা করে নেব। তো কোথায় পূজা করব না করব সে ব্যবস্থা করে নিতেই হবে। ফুল আর মিষ্টি এনে দিয়েছে কর্তাবাবু। আর সকালবেলা আমাদের কয়েকটা নিয়ম আছে যে সূর্য ওঠার আগে যার যেখানে জমি বা জায়গা আছে আগুন দিতে হয়। তো এখানে কর্তাবাবু ছিল না, ও বাড়িতে ছিল। যেহেতু বাবা মা অসুস্থ, মাঠে গিয়ে জমিতে গিয়ে আগুন দিতে পারবে না, তাই উনি দেবে বলে গিয়েছিল। আর আমরা এখানে দুজন ছিলাম, আমি আর আমার ছেলে, আমরা এখানে দিয়েছি দু জায়গায়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর বড়রা অবশ্যই প্রণাম গ্রহণ করবেন। তো এবারে স্নান টান করে চলে এসেছি, ঠাকুর ঘরে যাব, তারপরে রান্নাবান্না করবো। আজ যেহেতু পয়লা বৈশাখ, অনেক কিছু রান্নাবান্নার ব্যাপার আছে। তো কী রান্নাবান্না হচ্ছে না হচ্ছে, পূজা দেওয়ার ব্যাপার স্যাপার, সারাদিন সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের নিয়মটা সেই সঙ্গে তুলে ধরবো। তার কারণ হচ্ছে আজকের পয়লা বৈশাখ, আজকের আমাদের নিউ হলুদ মাখার একটা ব্যাপার আছে, অনেকের মধ্যে আছে, মনে হয় সব হিন্দুদের মধ্যে আছে, জানি না মুসলমানদের মধ্যে আছে কিনা, তবে আমাদের মধ্যে আছে। সেগুলো সব কিছু করেছি, কী কী নিয়ম না নিয়ম সব কিছু আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকাল পাঁচটায় উঠেছি, এত সকাল সকাল উঠি না, আজকে যেহেতু একটা বিশেষ দিন উঠতেই হবে। ছেলেকেও ড্রেস চেঞ্জ করি, মুখ ধুয়ে নিয়ে গেলাম নিচে। তো নিচে গিয়ে যেখানে জমি, যার যার জমি বাস্তু আছে সেখানে আগুন দেওয়ার নিয়ম আছে আমাদের, এটা নিয়ম। পয়লা বৈশাখের দিন ভোরবেলা সূর্য ওঠার আগে এই নিয়মটা পালন করতে হয়। তো এখানে আমাদের দু জায়গায় দিতে হবে। এই দিচ্ছি আমাদের ঘরের সামনে যে ইটের রাস্তাটা, সেইখানে দিচ্ছি। এরপরে আরেক জায়গায় দেবো। তো খড়টা বেশ শুকনো ছিল, তো বেশ দাও দাও করে জ্বলে গেলে, তো আগুনটা জ্বলছে বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু আগুনের ব্যাপার, কোথাও হাওয়া থেকে ছিটকে গেলে অসুবিধা। তো ওই জন্য আগুনটা অনেকটা নিভে আসার পরে তারপরে আমাদের পাশে আর একটা জায়গা আছে, সেখানে আগুন দিতে যাব। তো এবারে পরেরটায় যাব, চলুন। তো এই যে আর একটা জায়গা, এখানে ডোবা টাইপের কিছুটা জায়গা ভরাট আছে, কিছুটা ডোবা টাইপের। এই জায়গাটাতে আগুন দিয়ে দেবো। এই যে দিয়ে আর ওখানে ছুঁড়ে দিয়েছি, যেহেতু এখানে নোংরা তো আর নামিনি, কোথায় সাপটা বা আছে কী ব্যাপার, নোংরা টোংরা আছে তাই। তো এই জায়গার পাশাপাশি আমাদের আশেপাশের যারা আছে তাদের প্রতিবেশীদেরও জায়গা আছে টানা এইভাবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর ছেলে এই নিয়মটা পালন করে ওপরে উঠে আসছি। তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে হয়তো। তো তাও দেখছেন বন্ধুরা জানালা থেকে কতটা মানে আলোর প্রখর, মানে আজকে যা রোদ উঠবে না বলার মতো না, প্রচণ্ড রোদ উঠেছিল পয়লা বৈশাখের দিনে। তো যাই হোক, ওখান থেকে এসে বাসন কোসন মাজার আগে ঘরবাড়ি ঝাটপাট দিয়ে নিয়েছি, তারপর বাসন কোসন মাজছি। বাসন মাজা টাজা হয়ে গেলে সব মুছে ধুয়ে রেখে তারপরে আমরা আর একটা নিয়মে যাব, সেটা হলো কি নিম হলুদ মাখার ব্যাপার। তো বাসন কোসন ধুচ্ছি এখানে, আর ছেলেকে হাঁক দিয়ে বললাম যে একটা চ্যাপ্টার হয়ে গেছে কি না, তার তো পরীক্ষা চলছে আজকে, যদিও ছুটি কিন্তু এরপরে তো পরীক্ষা আছে, তার পড়া তো ঠিক মতো চালাতে হবে। একটা চ্যাপ্টার হয়ে গেছে যখন আমি গিয়ে পড়া ধরছি, মাঝে মধ্যে ওর পড়া দেখছি, তার মধ্যে আবার এদিকে কাজও সারছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে এই যে নিম পাতার কথা বলছিলাম, কাঁচা নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদ, এটা কর্তামশাই কালকের এসেছিলো দিয়ে গেছে। আর আজ পয়লা বৈশাখে যা যা মেনু হবে সেই জন্য সবজি বাজার মাছ টাছ সব দিয়ে গেছে। আজকেরও কয়েকটা জিনিস কিনবে, উনি এসেই কিনবে। উনি এসে ঠাকুরের জন্য ফুলমালা কিনবে, ফুলের মালা আর হচ্ছে ঠাকুরের মিষ্টি, এটা কিনে দিলে তারপর পুজো দেবো। তো আমাদের এখানে শিলনোড়া বলতে যে বাটনা বেটে আমরা যে তরকারিতে দিই সেই শিলনোড়া আছে, কিন্তু এই নিম পাতা বাটার জন্য একটা ছোটো আলাদা শিলনোড়া করতে হয় না, তো ভীষণ তিতো হয়ে যায় তার ভালো করে যদি না ধোয়া হয়। তো ওই জন্য করলাম কি, মিক্সার গ্রাইন্ডে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো খুব একটা ভালো হয়নি, হাতে বাটার মতো অত ভালো হয়নি, তবু যাই হয়েছে নিয়ম মতো। তো আমাদের নিয়ম আছে বাড়ির বড়রা যারা তাদের পায়ে দিয়ে প্রণাম করতে হবে আর কপালে গায়ে দিতে হবে। ও উনিও ঘুরিয়ে ছেলের দেবে আমার দেবে। তো আমি ছেলেকে দিয়ে দিলাম, বললাম তিনজনে একসাথে নিম হলুদ মেখে নিয়ে আয়, এসে স্নান টান করে নিয়ে তারপরে অন্য তুই তোর পরবি, আমরা আমাদের কাজ করব। তো তিনজনে এরকম মাখামাখি করছি। আর আমাদের গ্রামে থাকলে আমরা বড়দের পায়ে দিয়ে প্রণাম করতাম বাড়িতে বাড়িতে গিয়ে। তো এখানে সেসব তো আর নেই, এখানে নিজেরা নিজেরা মেখে স্নান করে তারপরে যে জামা কাপড়গুলো পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরবো বলে যে কিনেছিলাম, আপনাদের আগের একটা ব্লগে দেখিয়েছি। তো সব প্রয়োজনীয় জিনিস কিনেছি। গরমকালে যেহেতু হাফ প্যান্ট, হাফ হাতা গেঞ্জি বা নাইটি যেগুলো লাগে সেইগুলোই আমরা কিনেছি। তো পোশাক পরে নিয়ে ঠাকুর ঘরে যাব। তো চলে এসেছি ঠাকুর ঘরে বলতে আমাদের তো ঘরে কাজ হচ্ছে, ঠাকুর ঘর বলে আলাদা আর কিছু নেই। তো এই ঠাকুর একটা চেয়ারে বসিয়ে দিয়েছি। আর এই বেগুনি কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা হচ্ছে ব্লাউজের পিস, নতুন ব্লাউজের পিস। তার উপরে ঠাকুর দিয়ে পুজো সেরে নিয়েছি। নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে কি কি করব দেখুন, আমের চাটনি করব, আর এদিকে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা। বেগুনটা নিম পাতা দিয়েই ভাজবো, আর পাঁপড় ভাজা, চার রকম ভাজা হচ্ছে, সঙ্গে আলু ভাজা নিলে পাঁচ রকম। আর এখানে মাছ আছে দু রকম, ট্যাংরা মাছ আর চেঙা মাছ। কর্তাবাবু বলছিল যে পোনা মাছ আনবে, আমি বললাম না, এই মাছগুলো শেষ হোক তারপর। তো ডাল হাফ সিদ্ধ হয়নি, একটু জাস্ট ফুটে উঠেছে, তখন আমি ডাঁটা কেটে দিয়ে দিলাম। আগে ডাঁটা কাটা ছিল না, তাই একটু পরেই দিয়ে দিলাম। আর কি কি ভাজবো সেগুলো কেটে নেব। তো ভাজাভুজির আনাজ কেটে ভাজাভুজি হয়ে এসছে প্রায়, দেখতে পাচ্ছেন। এটা নিম পাতা দিয়ে বেগুন ভেজেছি ছোট ছোট করে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে মাছ ভাজতে দিয়েছি, তো আলু ভেজে নিতে হবে। আর এদিকে আমের চাটনি করবো। আর ভাজাভুজি দুরকম হয়ে গেছে দেখুন, ঢেঁড়স ভাজা আর পটল ভাজা। আর ভাত তো হয়েই গেছে, বেগুন ভাজা হয়ে এসছে, বেগুন ভাজা তুলে নেব।
রান্না আমার প্রায় কমপ্লিট, প্রায় মানে সব হয়ে গেছে এই ভেবে থালা সাজানো শুরু করেছি যে কি কি ভাজা তরকারি টরকারি সব হয়েছে বা মিষ্টি পাঁপড় টাপড় চাটনি সব সাজাবো। সেই সময়ে দেখি পরপর ঢাকা দেওয়া আছে, তো তুলতে গিয়ে দেখি আমের চাটনিই করা হয়নি, আমটা কাটাই আছে, ওই জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে ভাত এই সবে রেডি করেছি। তো আমের চাটনিটা করে নেব, তারপরে থালাটা আবার সাজাবো। ভুলে গেছিলাম, আজকে তো অনেক রকম করছি আর ঢাকা দেওয়া ছিল বলে ভুলেই গেছি। তো আমার মতো কে কে এরকম ভুলোমনা আছেন কমেন্ট করে জানাবেন।
তো অনেকেই বলবেন এরকম ভুল অনেকের হয়, কিন্তু এই ভুলে যাওয়াটা কিন্তু খুবই খারাপ। তো যাই হোক, ভুলে যাব না কী করবো, এত কিছু ছেলের একবার পড়াচ্ছি, একবার ঘরের কাজ হচ্ছে, একবার এদিকে রান্না, আবার এত কিছু। তো যাই হোক, থালা সাজানো আবার শুরু করে দিলাম। আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, কিন্তু নুন আর চিনি দিইনি, ওটা পরে দেবো, কারণ নুন চিনি দিলে সিদ্ধ হতে সময় লাগে, নুন চিনি পরে দেবো, তাহলে তাড়াতাড়ি চাটনিটা হয়ে যাবে। তো প্রথমেই দিয়ে দিলাম বেগুন ভাজা, যেহেতু তিতেও দিয়ে করেছি, নিম ফুল দিয়ে ভাজবো ভেবেছিলাম, নিম ফুল পাইনি, তাই নিম পাতা দিয়ে ভেজেছি। উচ্ছে যদিও আছে, কিন্তু উচ্ছে তো সবসময় খাই, ভালো লাগে না। তো তারপরে দিয়ে দিলাম আলু ভাজা। আলু ভাজার পরে দিয়ে দিচ্ছি পটল ভাজা। একটা থালা সাজাবো সুন্দর করে, আর সেই থালাটা হয় কর্তাবাবু খাবে, না হয় ছেলে খাবে। তো কর্তাবাবু বললো ছেলেই খাবে, আজকের পয়লা বৈশাখ, ছেলেকেই দিয়ে সব কিছু শুরু হোক। তো থালা সাজানোর জন্য একটু বেশি বেশি হয়তো দিচ্ছি, কারণ এত রকম ভাজাভুজি বেশি খাওয়া উচিত নয়, তাও ছেলের পরীক্ষা চলছে। তো সাজিয়ে দিচ্ছি, তারপরেও যতটা খাবে খাবে, তারপরে তো আমরা আছি। তো যাই হোক, পাঁচ রকম ভাজার মধ্যে এখানে চার রকম ভাজা আর এই পাঁপড় ভাজা পাঁচ রকম। আর সজনে ডাঁটা দিয়ে ডাল হয়েছে, মালাইকারি, মিষ্টির মধ্যে আছে মালাইকারি, আর চাটনিটা দিয়ে দিলে হয়ে যাবে। শুধু চাটনিটার জন্য কিন্তু থালা সাজানো ইনকমপ্লিট থেকেই গেল। তো চাটনিটাও হয়ে এসছে, কারণ আমের চাটনি করতে বেশি সময় লাগে না, শুধু নুন আর চিনিটা দিলে হয়ে যাবে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, সর্ষে ফোড়ন দিয়ে বসিয়েছিলাম, নুন আর চিনি দিয়ে একটু জাস্ট নেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আম সিদ্ধ হয়ে গেছে, আর অসুবিধা কোথায়। আর এই নুন আর চিনিটা পরে দিলে তো তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, আর আগে দিলে একটু সিদ্ধ হতে শক্ত থাকে, দেরি হয়। তো যাই হোক, এরকম পাতলা চাটনি খেতে আমার খুব ভালো লাগে। থালা সাজিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। চাটনিও দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা থালা সাজানোটা কেমন লাগছে। আর পয়লা বৈশাখে আমাদের এই এই মেনু হয়েছে, খুব সুন্দর খেতেও লেগেছে, আর আমরা খুব মন ভরে খেয়েছি। তো যাই হোক, আপনারাও খেয়ে নিন, আমরাও খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে একটু পরে আসছি। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম, কিন্তু যা গরম শুতে পারিনি। বসে এদিক ওদিক করছি, মোবাইল দেখছি, গল্প করছি। সেই সময় মনে পড়লো পাকা আমের কথা। বলি পাকা আমটা কেটে খাওয়া যাক। তো পাকা আম কাটছি, ছেলে বলছে আমার পেটে একটুও জায়গা নেই, আমি খাবো না। কর্তাবাবু বলছে আমি খাবো, পরে খাবো, এখন না। তো আমি তাহলে খেয়ে টেস্ট করে দেখি। তো খেয়ে দেখলাম মানে জাঁকিয়ে পাকিয়েছে, এটা পাকা আম নয়, মানে ছোটো আম জাঁকিয়ে বা ওষুধ দিয়ে যে পাকানো না সেই রকম। তো আমটা খেতে খারাপ লাগেনি, টক টক মিষ্টি মিষ্টি এইরকম। তো খাওয়া দাওয়ার পরে একটু পরে আবার রেস্ট নেব, তারপরে ছাদে যাব। তাই একটু রেস্ট নেওয়ার পরে দেখলাম সূর্য অস্ত যায়নি, অনেকটা ছায়া পড়ে গেছে। তো গরমের জন্য অস্থির হয়ে গিয়েছিলাম, তাই একটু শরবত করলাম। ছেলেকে দিলাম, ছেলের বাবাকে দিলাম, আর আমি নিলাম। ফ্রিজে একটু জল রেখেছিলাম, নর্মাল টেম্পারেচার করে নিয়েছি, না তো এই জলগুলো এক মানে ঘরে যে জল খাওয়ার জন্য রেখেছি পুরো গরম হয়ে গেছে। আর ফ্রিজ থেকে নিয়ে নর্মাল টেম্পারেচার করে তবে খাচ্ছি, না তো এত গরম জল খেতেও ইচ্ছা করে না। তো লেবুর জলটা খুব ভালো লাগছে খেতে, তার কারণ হচ্ছে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি। তা লেবুর জলটা খেয়ে তারপর ছাদে যাব গাছ বসাতে। তো ছাদে চলে এসেছি। আজকের দিনে গাছ বসানো খুবই ভালো, বৃক্ষরোপণ তো সব সময় ভালো, সব দিনই ভালো, তবে আজকের দিনে আরও ভালো। বছরের প্রথম দিন যদি গাছ বসাতে পারি সারা জীবন গাছ বসাতে হবে। তেমন কোনো গাছ না, আজকে তো এমনি তুলসী গাছ বসাতে হয়, অনেকের বাড়িতে এই নিয়মটা আছে। আর সেটা হয়ে সকাল সকালে সেই পর্বটা হয়ে গেছে। তো এখন বসাবো অ্যালোভেরা গাছ, কয়েকটা অ্যালোভেরা গাছ এনেছে কর্তাবাবু। তো অ্যালোভেরা গাছ বসাবো, বসিয়ে তারপরে একধারে গুছিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাবো যে কটা বসালাম। আর নিচেও কয়েকটা বসেছি, সেটা আর দেখাচ্ছি না বন্ধুরা, পরে আপনাদের দেখাচ্ছি। এই যে এই জায়গাটা এখানে মাটি কাঁড়ি করা ছিল, সেই মাটিগুলো নিয়ে টবে টবে দিয়েছি, আর এক ধারে সব গুছিয়ে দিয়েছি গাছগুলো। আর কয়েকটা গাছ কিনবো, টব ফাঁকা আছে।
তো এখন এই সময় কী গাছ দেওয়া যায় বলুন তো বন্ধুরা? খুব ভালো গাছ কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন। টব ফাঁকা রেখেছি দেবো বলে, কিন্তু তেমন কোনো গাছ পাচ্ছি না। তো তিন চারটে অ্যালোভেরা গাছ ওপরে বসিয়েছি আর দু তিনটে নিচে। আর এই তুলসী গাছটা আজকের বসানো হয়েছে সকালবেলা। তুলসী গাছে যখন পূজা করা হয় তখন আর ক্যামেরা করিনি, বিকেলবেলা যখন এসেছি তখন দেখাচ্ছি। তুলসী গাছে আবার জামা পরানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার বাড়িতে মানে ঘরে চলে যাব, ছেলের আবার পড়াতে হবে। ছেলে যদিও আসেনি, তার পড়া দেখিয়ে দিয়ে তারপরে এসেছি। তো ছাদে একটু ঘুরছিলাম, তারপরে নিচে নেমে যাব। তার আগে একটা জিনিস দেখাই। দেখুন বন্ধুরা, এই যে পাশের বাড়ির যে আম গাছটা আমাদের ছাদের ওপরে প্রায় ঝুলে পড়েছে, সেই গাছে কত আম হয়েছে দেখুন, কিন্তু খসে খসে পড়ে যাচ্ছে। এই হচ্ছে প্রবলেম, প্রত্যেক বছর এটাই হয়। তো নিচে চলে যাব।
তো সন্ধ্যেবেলা ছেলেকে পড়াতে পড়াতে চোখ দুটো লেগে গেছে একটুখানি, এই আধ ঘন্টার মতো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন নটা বাজে, রান্না বসাবো। তো ওপরে এই ফ্যানের কাজ একজন করছিল মিস্ত্রি, তো আজকের দিনে কেউ এলে শুধু মুখে ফিরে যায় না, তো ওই জন্য কর্তাবাবু বললো মিষ্টি আর জল দিতে, তো এই মিষ্টি জল দেবো।
মিষ্টি জল দিতে গিয়ে ফ্রিজ খুলে দেখি অনেক মিষ্টি। আমি বলি এত মিষ্টি কোথায় ছিল? তখন কর্তাবাবু বললো যে তুমি দীপুকে যখন পড়াচ্ছিলে তখন একজন পাশের বাড়ির যা সে দিয়ে গেল শুভ নববর্ষের জন্য এই মিষ্টি, আর তাদের দোকান আছে তো সেই জন্য হয়তো এই প্যাকেটটাও দিয়েছে, আমি ঠিক জানি না। তো এখান থেকেও মিষ্টি দেবো আর আমাদের মিষ্টি থেকে সেই যে কাজ করছিল তাকে দিয়ে দেবো। কর্তাবাবু সেই সঙ্গে খেলো, ছেলেও খেলো, শেষে আমি খাচ্ছি। তো সারাদিনটা এইভাবে কাটলো বন্ধুরা। আর একবার বলি, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা গ্রহণ করবে। সবাই ভালো থাকবে, সারা বছর সারা জীবন ভালো থাকবে। আর ভালো যদি লাগে সারাদিনের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তো যাই হোক বন্ধুরা, কর্তাবাবু চলে এলো নিচে চাবি দিয়ে, যেহেতু মিস্ত্রি চলে গেছে, এবারে বিদায় নেব। Tata, good night, bye.